আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আমি Farjana Haque. আজ আমি আপনাদের সঙ্গে খুবই চটজলদি তৈরি করা যায় এরকম একটা বিকেলের নাস্তার রেসিপি শেয়ার করব, যার নাম হলো চিঁড়ামুড়ির পাকোড়া। ঘরে থাকা একদমই সাধারণ কিছু ইনগ্রেডিয়েন্টস দিয়ে মাত্র দশ মিনিটে মেহমানকে ঘরে বসিয়ে রেখে আপনারা এটা তৈরি করে ফেলতে পারবেন। তাহলে চলুন আর দেরি না করে শিখে ফেলা যাক। এই পাকোড়াটা তৈরি করার জন্য প্রথমে আমি একটা মিক্সিং বোলের মধ্যে দেড় কাপ পরিমাণে মুড়ি নিয়ে নিচ্ছি। তারপর এতে অ্যাড করে দেব হাফ কাপ পরিমাণে চিঁড়া। আপনাদের কাছে যদি চিঁড়াটা না থাকে সেক্ষেত্রে আপনারা পুরো রেসিপিটা কিন্তু মুড়ি দিয়ে করতে পারেন। সেক্ষেত্রে টোটাল দুই কাপ পরিমাণে মুড়ি ব্যবহার করতে হবে। এরপর আমি এখানে পরিমাণ মতো পানি অ্যাড করে দিচ্ছি। পানিটা অ্যাড করে এগুলোকে জাস্ট একটু ধুয়ে নেব। এগুলো আমি জাস্ট ধুয়ে নেব, এটাকে আমি পানিতে ভিজিয়ে রাখবো না। একটু নেড়ে চেড়ে ধুয়ে আমি পানিটা ফেলে দিচ্ছি। এরপর আমি অন্যান্য ইনগ্রিডিয়েন্টসগুলো অ্যাড করব। প্রথমেই অ্যাড করে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো কাঁচামরিচ কুচি, ঝালটা নিজের পছন্দ মতো দিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণে টমেটো কিউব। এরপর কিছু মশলা অ্যাড করব। মশলার তালিকায় প্রথমেই রেখেছি হাফ চা চামচ পরিমাণে আদা রসুনের পেস্ট, ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণে জিরা পাউডার, ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়া, ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণে হলুদের গুঁড়া এবার দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণে চটপটির মশলা। চাইলে চটপটির মশলার পরিবর্তে গরম মশলাটাও ব্যবহার করা যেতে পারে। এক টেবিল চামচ পরিমাণে দিয়ে দিলাম ময়দা এবং এক টেবিল চামচ পরিমাণে দিয়ে দিলাম চালের গুঁড়া। ময়দার পরিবর্তে কিন্তু বেসনটাও ব্যবহার করা যাবে। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর এই মজার পাকোড়াটাকে আর একটু বেশি মজা করার জন্য দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণে ধনিয়া পাতা কুচি। এখানে আমি একটা ডিমকে ফেটিয়ে নিয়েছি, সেই ডিমটা থেকে আমি অল্প অল্প করে এখানে অ্যাড করতে থাকবো আর এগুলোকে মেশাতে থাকবো। মেশাতে মেশাতে যখন এগুলো পাকোড়ার মতো শেপ করা যাবে তখনই বুঝতে হবে যে আমাদের পাকোড়ার মিক্সটা রেডি। এই পাকোড়া মিক্সটা তৈরি করতে আমার অলমোস্ট একটা ডিমের অর্ধেকটা পরিমাণে লেগেছে। এবার আমি এগুলোকে হাত দিয়ে গোল গোল বলের মতো তৈরি করে নিচ্ছি।
একইভাবে আমি সবগুলো তৈরি করে নেব। তারপর এগুলোকে ডুবো তেলে একটু সময় নিয়ে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। চুলার আঁচটা কিন্তু অবশ্যই মিডিয়াম লোতে রাখতে হবে, কোনোভাবে হাই হিটে এগুলোকে ভাজা যাবে না, সেক্ষেত্রে এগুলো পুড়ে যেতে পারে। আর প্রথমেই গরম তেলের মধ্যে দিয়ে এগুলোকে নাড়াচাড়া করা যাবে না। যখন এগুলো হালকা একটু ভাজা হয়ে হালকা একটু গোল্ডেন কালার হবে, তারপর এগুলোকে চামচ দিয়ে নাড়াচাড়া করা যাবে। প্রথমেই নাড়াচাড়া করতে গেলে কিন্তু এগুলো ভেঙে যেতে পারে। এগুলো অলমোস্ট গোল্ডেন হয়ে গেছে। এবার আমি এগুলোকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে পুরোপুরিভাবে ভেজে তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেছে মজাদার শর্টকাট বিকেলের নাস্তা। কেমন লেগেছে এই রেসিপিটা? ভালো লাগলে আজ বিকালে অবশ্যই ট্রাই করবেন। আর কেমন হয়েছে আমাকে কমেন্টস বক্সে জানাবেন। লাইক বাটনে ক্লিক করতে ভুলবেন না। আবারও ফিরে আসবো নতুন ভিন্নধর্মী কোনো রেসিপি নিয়ে। আজকের জন্য আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন যাতে আমি এরকম মজার মজার সুন্দর সুন্দর রেসিপি নিয়ে আবার আপনাদের সামনে হাজির হতে পারি। আল্লাহ হাফেজ।